কি খাচ্ছে ভাই বোনু? কি খাচ্ছে? ও ভাই বোনু ডুম দিয়ে পাউরুটি দিয়ে খাচ্ছে।
তুই তো খেতে পাবি না।
ও তুমি খাবে? খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খুব জোরে খিদে পেয়েছে। দেখে আমাকে দেখা। ও বাবা, ওই ওই বাবা, ওই বাবা, খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে। তুমি খাবে? খিদে পেয়েছে?
এ মাম্মা,
তুমি ডুম পাউরুটি খাবে? তুমি ডুম পাউরুটি খাবে?
পাস্তা বানা। এখন না, রাত্রে বললাম।
ও ডুম খাবে, ডুম খাবে বনু, ডুম খাবে, ডুম খাবে, সেনু ডুম খাবে।
আমি কালকে বলেছিস রাত্রে।
হ্যাঁ হ্যাঁ ডুম খাবে, ডুম খাবে, আমার সেনু ডুম খাবে।
আমি পাউরুটিটা খেয়ে নিই, তারপরে দেবো।
বললাম তো রাত্রে।
হ্যাঁ সেনু ডুম খাবে।
আমি বললাম তো রাত্রে।
আরে বনু দিচ্ছে না রে।
পাউরুটিটা বলেছিস পাঁচটা দিন, তার মানে আজকের রাত্রে।
ডুম খাবে তুমি?
কেন
ডুম খাবে? হ্যাঁ ডুম খাবে, ডুম খাবে, ডুম খাবে।
বাবা?
দেখি কিরম করে খাবে, কিরম করে, কিরম করে।
বাবা
ওই বনু কি বলছে দেখো।
এ নাও, এই যে এই যে ডুম।
হ্যাঁ ওই যে ডুম
এই যে এই যে এই যে এই যে। আর খাবো না।
নিজে খাবে জোর করে, খাবার কত ইচ্ছে। তুমি খাবে? খাবে? ও দেয়নি, ও দেয়নি।
দেবো আমি
আমি নিয়ে আসবো, আমি নিয়ে আসবো। এই দে আমাকে দে, এই আমাকে ডুম দে, এই ডুম দে, ডুম দে।
পাপাই।
এই চলো,
আসো আসো।
এই টুলটা ছিল কোথায়?
কি?
এটা টুল ছিল।
বুকে ভালো রাখো।
চুলো পাত্র ওরকম।
দরজা থেকে ওদিকে নিয়ে যাও।